অলমোস্ট 3:30 4টে মতো বাজে, আর এই যে আমার রুটি প্রায় হয়েই গেছে। আজকে রুটি তরকারি আর কিছুই না, রাত্রিবেলার ডিনার এটা। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে এখন 3:30 4টের সময় কেন ডিনার হচ্ছে, তার কারণ হচ্ছে অফিসে বেরোবো। তো এখানে দেখো একটা আলু আর সয়াবিন দিয়ে তরকারি মতো করে নিয়েছি, আর রুটিটা করেছি, আর ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। তো অনেকেই ভাববে যে রাত্রেবেলা ডিম খাওয়াটা অতটা হেলদি নয়, জানি, কিন্তু তাও ডিমটা একটু মানে মাঝে মাঝে করে নিই, রাত্রিবেলার জন্য হোক আর দুপুরবেলার জন্যেই হোক। তো এখানে দেখতেই পাচ্ছ আমার রুটি হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি অলমোস্ট ওই 1:30 2টো নাগাদ, কারণ নাইট শিফট যেহেতু সেহেতু তাড়াতাড়ি করে উঠতেও পারি না সকালবেলা। এখানে রুটিগুলো করে ধুয়ে নিয়েছি। তো ধোয়া রুটি কারা কারা খাও তোমরা অবশ্যই আমায় কমেন্টে জানাবে। তো আমার অতটা ভালো লাগে না, এখানে খায় সবাই, তো আমাদের বাড়িতে হয় না ধোয়া রুটি। আমিও নিজেরটা অতটা ধুই না, মাঝে মাঝে ধুই, মাঝে মাঝে ধুই না, ওইভাবেই চলে। তো এখানে দেখতেই পাচ্ছ রুটিগুলো সব হয়ে গেছে। এখানে রুটিগুলো সব গুছিয়ে নিচ্ছি, তারপর আমি একটু চা খাবো। তো আজকে ঘুম থেকে উঠেই সেরকম কিছু ভিডিও শ্যুট করা হয়নি, কারণ কিছু করিনি। তো ওই লাঞ্চ তো রেডি ছিল, তো ওটাই সব কিছু খেয়ে নিয়েছি, রান্না সব করাই ছিল। আর এখন শুধু জাস্ট আমি ডিনারটা করলাম, সবার জন্য করে রাখলাম, ওরা রাত্রিবেলা খেয়ে নেবে। আর আমি এখন তো বেরিয়েই যাব। দুপুরবেলা রান্না করলে কি হয় যে রাত্রিবেলা অনেক সময় বেশি গরমের টাইমে খারাপ হয়ে যায়, কিন্তু এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছে বাইরে, তো এখন অতটা খারাপ হওয়ার ভয় নেই। তো এখানে রুটিটা করে আগে গ্যাসটা ভালো করে মুছে নিলাম। তোমরা রান্না করতে করতে গ্যাস মোছা বা মানে সারাক্ষণ খুটখুট পরিষ্কার করতে থাকা, এই হ্যাবিটটা তোমাদের কাদের আছে অবশ্যই আমাকে জানাবে, কারণ আমার কিন্তু এটা ভীষণ একটা বাতিক টাইপের হয়ে গেছে, মানে সারাক্ষণ আমি কিছুটা কিছু মুছতেই থাকি। তো এখানে দেখো ফাইনাল তোমাদের একবার লুকটা দেখিয়ে দিলাম, রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছি। আর এখন আমি চলে যাব ওপরে, গিয়ে একটু চা খাবো, একটু রেস্ট নেব, দিয়ে তারপর তো অফিসের জন্য রেডি হতেই হবে।
টিফিনটা বানিয়ে এলাম, তারপর একটু গা ধুয়েছি, তারপর একটু শুয়েছি, আর লেট হয়ে গেছে। এখন প্রায় 6টার উপরে বেজে গেছে। টিফিনটা গোছালাম, আর এই যে একটু ফল দিল মা, ফলটা খাবো, খেয়ে তারপর রেডি হবো। এত লেট হয়ে গেল আজকে, বুঝতেই পারলাম না। এই নাইট শিফটে এটাই হয়, মানে ঘুম থেকে উঠবো, ঘুম থেকে ওঠার পর থেকে let start হবে, তারপর লেটই চলতে থাকবে জীবন। তাড়াতাড়ি করে আগে রেডি হবে নি, নাহলে আবার লেট হয়ে যাবে অনেক।
আর এই সময় না এখন রাস্তাঘাটের যা পরিস্থিতি, মানে এই যে প্রবলেমটা যেটা হয়েছে সেটার জন্যে এত বেশি জ্যাম হচ্ছে, তো মানে কিছু বলারও নেই, এটার কোনো রকম কিছু হচ্ছেও না। আর মানে সবাই যেটা করছে সেটা ভীষণই ভালো করছে, সত্যি কথা বলতে আরও বেশি করে প্রোটেস্ট আমার মতে হওয়া উচিত। তো ওটাই প্রোটেস্টের জন্য রাস্তাঘাটে একটু জ্যামও থাকছে। আর আজকে বৃষ্টি, তখন আমাদের এখানে বৃষ্টি নামেনি, কারণ সবাই মানে আমাদের একটা গ্রুপ আছে, সেখানে সবাই লিখছিলো যে বৃষ্টি বৃষ্টি, কিন্তু আমার এখানে অতটা বৃষ্টি ছিল, রাস্তা দেখো পুরোই শুকনো সাদাই রাস্তা, কিন্তু আকাশে মানে মেঘ দেখতে পাচ্ছিলাম আর বিদ্যুৎ চমকাচ্ছিলো প্রচণ্ড। কিন্তু এই আজকেও আমাদের এখানে প্রোটেস্টের ইয়েটা বেরিয়েছিল, তো সেজন্য একটু লেটই হয়ে গেছে। আর এখন দেখো ট্রেনে উঠে পড়েছি, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মানে এত বিদ্যুৎ চমকাচ্ছে বলে খুব ভালো লাগছিলো দেখতে আকাশটা, যেন ভালো আকাশটা একটুখানি রেকর্ড করি। তা দেখো আকাশটা এখানে কি সুন্দর, মানে ওই সাইডটা পুরো রেড হয়ে গেছিলো। এখানে দেখো আকাশের ক্লিপটা কত সুন্দর লাগছে। তো যাই হোক, এখন এটা উত্তরপাড়া স্টেশন, এখান দিয়ে ক্রস করে যখন আজকে বালিতে গেছিলাম তারপর থেকে মানে এত জ্যাম এত জ্যাম, 3 ঘন্টা লেগে গেছে। আজকে 2 ঘন্টা, মোটামুটি 1.5 ঘন্টার রাস্তা আজকে 3 ঘন্টা মতো টাইমে পৌঁছেছিলাম। ওই জন্য আজকে আর অফিসে গিয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, কিচ্ছু ভিডিও বানাইনি। এটা কিন্তু আমার পরের দিনের ক্লিপিংস, দেখতেই পাচ্ছ ভোরবেলা এখন অলমোস্ট 4:10 এরকম মতো বাজে। আমরা একটু নিচে বেরিয়েছিলাম, ভাবলাম একটু চা খেয়ে আসি। তো অত সকালবেলা তো মানে বাড়িতে ঘুম থেকে ওঠাও হয় না, আর চা খাওয়া তো দূরের কথা, মানে সানরাইজ দেখাও মানে কোনো রকম কিছু অপরচুনিটি নেই, কারণ এই নাইট শিফট করে এই করে ওই করে আর কিছু দেখা। তো ভোরবেলার টাইমটা একটু বাইরে বেরিয়েছিলাম, ভালো লাগছিলো, মানে সকালের দিকটা না এতটা স্নিগ্ধ থাকে, এরকম একটা ওয়েদার খুবই ভালো লাগে। আর অফিস আর বাড়ি এই করেই লাইফটা কেটে যাচ্ছে। তো চা খেলাম, চা খেয়ে বেরিয়ে এখন দেখো বাড়ি ফিরছি। তো এইখানে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এটা যেহেতু পরের দিনের ক্লিপিংস, আগের দিন বৃষ্টি বৃষ্টি হবে হবে করে তারপর থেকে তো বৃষ্টি হওয়া যে স্টার্ট হলো, সেই বৃষ্টি তো চলছেই, মানে আজকেও বৃষ্টি, এখন অবধি আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও বৃষ্টি চলেই যাচ্ছে। তো এইখানে দেখো আমার বাড়ি ফেরার পালা, তো যাই বাড়ি যাই আর কি, এইভাবেই চলছে দিন।
সারাদিনের পর মানে সারা রাতের পর এই যে সকালবেলা বাড়িতে আসাটা এতটা স্ট্রেসফুল, মানে এইভাবে নাইট শিফট করে ব্লগ করাটা প্রায় অসম্ভবই হয়ে যায় যাকে বলে। তাও চেষ্টা করি যতটা করা যায়। তো এটাই তো এখন বাড়ি আসলাম, এখন বাজে 7টা, ঘুমের চোখে দেখতেও পাচ্ছি না আমি যে কটা বাজে, 7:40 বাজে। এখন ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমোতে যাবো সবে, মানে 8টা 8:30টার আগে ঘুমোতে যেতেও পারবো না। তো এই ঘুমোতে যাবো, তারপর ঘুম থেকে উঠে আবার একটা দিন স্টার্ট হবে আমার প্রায় দুপুরবেলা। কী আর করবো, কিছু করার নেই, এইভাবেই লাইফ চলছে। দেখা যাক কতদিন কী হয় এরকম বাজে রুটিনের মধ্যে দিয়ে। তো ভিডিওটা যদি একটুখানিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 লাইক করে দেবে, সাবস্ক্রাইব আর কমেন্টও করে দিও। Thank you, bye bye.